আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম সকাল থেকে একটা Video নিয়ে। তো সকালের নাস্তা তো ওইরকম করে আপনাদের সাথে শেয়ার করা হয় না। তো আমি হচ্ছে সকালে ওটস খাই, তো ওটস ওটসটা তো আপনাদের সাথে দেখানো হয় না। এখানে হচ্ছে সব কিছু মিক্স করা ড্রাই ফ্রুট আর হচ্ছে ওটস। এটা খেলে হয় কি খুব সহজে ক্ষুধা লাগে না, সাথে বাদামও মিক্স করা আছে। এটা স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। তো আমার কাছে এজন্য মনে হয় যে সকালে ওটস খেতে পারলে ভালো হয়। এজন্য আমি দুধের মধ্যে ওটস ভিজিয়ে দিলাম। আর এখন কিছু একটু হাফ চামচ একটু মধু দেব। আর এখানে যেহেতু কিশমিশি দেওয়া আছে, অনেক ধরনের বাদাম দেওয়া আছে, এমনিতেও মিষ্টি, হালকা একটু মিষ্টি আছে, তারপরও আমি একটু আর কি মধু দিয়ে দিলাম। তো আমার কাছে এভাবে ওটস খেতে ভালো লাগে। আর আমি এটা এই ওটস দিয়ে আজকে সকালটা শুরু করব। আশা করি আজকের ভিডিওটি আপনারা যদি দেখেন তাহলে ভালো লাগবে। আর যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন মনে করে একটা লাইক দিয়ে শুরু করতে পারেন। আর যারা লাইক দিয়ে শুরু করেছেন আপনাদের জন্য অনেক বেশি ধন্যবাদ। আর আমার সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে আমি এক চামচ সাথে চকলেটের পাউডার যেটা, এটাও দিয়ে দিলাম। তো আমি মাঝে মধ্যে এরকম একটি হাবিজাবি খাবার আর কি খাই, আমার কাছে ভালো লাগে, এজন্য আর কি সাথে দিলাম। তো এটা হচ্ছে আধা ঘন্টা বা এক ঘন্টার মধ্যে ভিজিয়ে রাখতে হয়, তাহলে অনেক বেশি আর কি এটা ভিজে চিড়ার মতো আর কি ভিজে, তখন আর কি এটা দুধটা এরকম আর থাকে না। তো আমি যেহেতু সকালে খাবো, এটা ভিজিয়ে এখন এতটা অপেক্ষা করা আমার পক্ষে সম্ভব হয়নি, এই জন্য হচ্ছে ভিজানোর কিছুটা সময় পরেই আর কি দশ মিনিটের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তো এই পর্যায়ে সে এরকম হয়েছে, তো এরকমটাই আমি খেয়ে নেব। আর এখানে হচ্ছে আমি বেশ কিছুটা শুটকি নিয়েছি। এটা হচ্ছে ট্যাংরা মাছের শুটকি, বাড়িতে বানানো। তো এই শুটকিটাও হচ্ছে এক ভাবি দিয়েছে দেশের থেকে এনে। তো এই শুটকিটা, ট্যাংরা মাছের শুটকি, এটা আমি বেগুন দিয়ে ভুনা করব। আমরা কোনো শুটকি কিন্তু ঝোল করে খাই না, কখনোই খাই না। সবসময় আমরা এরকম ভুনা ভুনা করে আর কি শুটকি রান্না করে খাই। তো এই ট্যাংরা মাছের শুটকিটা ভাবলাম, ট্যাংরা মাছ যেহেতু অনেক মজার একটা মাছ, আর এটা শুটকি, এটা যদি বেগুন আর আলু দিয়ে একটু ভুনা ভুনা করে রান্না করা হয় তাহলে অনেক বেশি মজা হবে।
তো যেমন চিন্তা ওইরকমই রান্না। তো যেমন চিন্তা করেছি অনেক মজা হবে, তা সত্যি অনেক বেশি মজা হয়েছিল। তো খেয়ে অনেক বেশি ভালো লেগেছে। এই জন্য হচ্ছে এই এভাবে ভুনা ভুনা করে আর কি আমি রান্না করে নিয়েছি। তো আমি যেভাবে এই ট্যাংরা শুটকিটা রান্না করি আপনাদের সাথে ওটাই আর কি শেয়ার করব। আর আমি মাছটা ভালো করে ধুয়ে আর ঠোঁট ওই দাড়ি যেগুলো ছিল ওগুলো কেটে পরিষ্কার করেই হচ্ছে দিয়েছি। আর এটা যখন রান্না করেছি তখন হচ্ছে লাল পেঁয়াজ ছিল, তো লাল পেঁয়াজের কারণে আর কি রান্নাটা ওরকম করে হয়তো বা ই দেখায়নি, এই জন্য পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, তারপরে হচ্ছে শুটকিটা দিয়েছি। এজন্য একটু অন্যরকম লাগতে পারে। তো আমি একটা একটা করে যাতে একটু ভাজা ভাজা হয় এরকম করে আর কি একটু বিছিয়ে দিচ্ছিলাম। তো এই পর্যায়ে এদিকে শুটকি রান্না করতেছিলাম, আর অন্য পাশে হচ্ছে আমি বেগুন কেটে নিচ্ছিলাম, যেহেতু বেগুন দিয়ে শুটকিটা রান্না করব এজন্য। তো আমার কাছে শুটকি অনেক বেশি পছন্দ, শুধু আমি না, আমার কাছে মনে হয় প্রত্যেকটা মানুষই অনেক বেশি পছন্দ করে শুটকি, দুই চারটা মানুষ ছাড়া আর কি। তো এই এখানে আমি বেশ কিছু আদা রসুন আর হলুদ ধনিয়া জিরের গুঁড়ো দিয়ে দিলাম, সাথে লবণ। তো আমি এটা ভালো করে এখন পানি দিয়ে কষিয়ে নেব। আর ও পাশ থেকে যে বেগুন কেটে নিয়েছি এটা মশলা ভালো করে কষানো হলে তারপরে হচ্ছে আমি বেগুন আর আলু দেব। তো আমি আমার মতো করেই সবসময় রান্না করি। আর এ পর্যায়ে এসে আমার মশলাটা কষানো হয়ে গেছে। দেখেন লাল পেঁয়াজের কারণে কালারটা কিন্তু অন্যরকম দেখাচ্ছে। আর কাঁচামরিচ দিয়ে যেহেতু রান্না করি, আর যদি লাল মরিচ দিতাম তাহলে আর একটু সুন্দর কালার হতো, কিন্তু সুন্দরের চিন্তা করলে তো আর হবে না। আমার কাছে মনে হয় যে কোনো খাবারই খেতে মজা হলেই হলো, সেটা স্বাস্থ্যকর হলেই হলো। তো এই জন্য হচ্ছে আমি এরকম করেই আর কি যে এখন রান্না করে নিচ্ছি। তো এখন আমি বেগুনটার সাথে হলে ভালো করে মিক্স করে নেব, আর সাথে বেশ কিছু টমেটো দিয়ে দিলাম। তো এরকম টমেটো দিয়ে রান্না করলেও কিন্তু অনেক বেশি মজা হয়। তো কিছুদিন আগে দেখেছেন যে টমেটোগুলো কিনে আনা হয়েছিল। আমি বেশি টমেটো বেশি অর্ধেকই হচ্ছে আমি এমনিতেই আর কি প্রতিদিন একটা দুইটা এমনিতেই খেয়ে ফেলেছি, আর তরকারিতে কমই দেওয়া হয়েছে। তো এরকম টমেটো মেখে খেতে অনেক বেশি মজা হয়। তো এরপর যে আমার বেগুনটা যখন কমে এসেছে তখন আমি আলু দিয়েছি। আর এই আলুটা দেওয়ার পরে হচ্ছে আমি আর এটা ঢাক ঢেকে আর কি রান্না করব না, এখন আমি একটু ভালো করে ভাজা ভাজা করে নেব, তাহলেই হচ্ছে আমার শুটকি রান্নাটা হয়ে যাবে।
আর রান্না তো আমরা সবাই করতে জানি কম আর বেশি। আমার কাছে মনে হয় না কোনো গৃহিণী কেউ রান্না করতে না পারে। তো সবাই রান্না করতে পারি, সবার রান্নার এই ধরন একদম আলাদা আলাদা। তো আমার রান্নার ধরনও আলাদা, আমি আমার মতো করে রান্না করে আপনাদের সাথে শেয়ার করি। তো আমার কাছে সবার রান্না দেখতেও ভালো লাগে, আমার নিজের রান্নাও শেয়ার করতে ভালো লাগে। তো এখানে এই পর্যায়ে এসে এরকম আর একটু আরও আর কি শুকনো হবে। তো আমার রান্নাটা হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়েছি আর অল্প একটু ধনে পাতা দিয়ে দেব, তাহলে আমার রান্নাটা হয়ে যাবে। রান্না করতে কিন্তু ওইরকম বেশি একটা সময় লাগে না, যদি সব কিছু রেডি করা থাকে। তো আমার সব কিছু রেডিই ছিল আর আমি রান্নাটা করে নিচ্ছিলাম। আর Video করতে গেলে অনেক কষ্ট, যেটা কিনা আমরা যারা Video করি সবাই জানি। তো সবাই ওই জিনিসটা চিন্তা করেই সবার ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর এখানে হচ্ছে যে বেশ কিছু খাবার, এই খাবারগুলো হচ্ছে এক ভাবি পাঠিয়েছে। তো ভাবির বাসায় হচ্ছে দাওয়াত দিয়েছিল, আমার হাজব্যান্ড হচ্ছে কাজে ছিল, এই জন্য হচ্ছে যে আমি যাইনি, তো এই জন্য হচ্ছে সে খাবার পাঠিয়ে দিয়েছে। আর আপনাদের অনেকের প্রশ্ন থাকতে পারে যে কেন সবাই কিছুদিন পর পর খাবার পাঠায়, আসলে হচ্ছে দাওয়াত দিয়েছিল, আমি যাইনি, এই জন্য আর কি খাবার পাঠিয়ে দিয়েছে। আর এখানে বেশ কিছু ফল আর মিষ্টি দিয়েছে। তো এখানে যে মিষ্টি আর নাড়ু দিয়েছে আর বেশ কিছুটা ফলও দিয়েছে। এই ফলগুলো এখন বের করে রাখবো, নয়তোবা যদি নষ্ট হয়ে যায় আর কি ফ্রিজে রেখে দেব। তো এখানে তরমুজ, স্ট্রবেরি আর আপেল আর একটা হচ্ছে এটা কি বলে নাশপাতি। তো এগুলো এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম, যেহেতু আমার দৈনন্দিন সব কিছুই শেয়ার করি। তো আমার আজকের ভিডিওটি এগুলি দিয়েই শেষ করব। যারা এতক্ষণ পর্যন্ত আমার পাশে ছিলেন আপনাদের জন্য অনেক মন থেকে দোয়া আর ভালোবাসা রইল। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।